ওখানে মারামারি হয়েছে, হওয়ার পর আমরা যখন এখানে আসছি, মার খেয়েছি, যখন এখানে মেডিকেলে ভর্তি হচ্ছে হবার জন্য আসছি, এখন এখানে ধরে ঠিক মার এখানে মারছে বিপ্লব, বাবু, তুফান, মুন, আরিফ।
মারছে এইখানে জমির জন্য গেছি, জমি ইয়ে করার জন্য, এই জন্য আমাদের মারছে। এখানে মেডিকেলে আসিয়াও তো আমাদের শ্বশুরক মারছে, যারা শ্বশুরক মারা মারছে, আমাদেরকে ঘুষে ঘুষি করছে এখানে মেডিকেলে চিকিৎসা। মন, বাবু, তুফান, আবার ওর বড় ভাই এই যে বিপ্লব, আড়ি বেছে।
আমাদেরকে আক্রমণ করছে এবং এখানে মেডিকেলে ভর্তি হওয়ার জন্য আসছি। এখানে এরা আমাকে ফাঁকা পাইছে, আমার চাচাতো ভাইকে ফাঁকা পেয়ে দুইজনকে ওরা কয়েকজন মিলে আমাকে মারল। আমার হাঁটুতে ভীষণ আঘাত হয়েছে। আমার ইঞ্জেকশন ছাড়াও মানে ইঞ্জেকশন দিয়েছে এবং এক্স রে অবশ্যই আমাকে এখন করতে হবে। আমার ইয়ার এর প্রতিকার চাচ্ছি। ওরা যে অন্যায়ভাবে আমাদের জমি দখল করি এবং আমাদের উপর চড়াও হয়ে গেল এবং আমাদেরকে যে পিটাইলো, এর জন্য আমরা তার বিচার শাস্তি দাবি করতেছি।